Hello everyone, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. বেশ কিছুদিন ধরে আমার কিছু প্রবলেমের জন্য আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি না, তবে আজকে একটা খুব সুন্দর ভিডিও শেয়ার করব। আমি সন্ধ্যা থেকে আজকে কি কি করলাম সেটাই। পড়াতে যাওয়ার আগে কিন্তু আমি রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে একবারে চলে গেছিলাম পড়াতে, কারণ ওকে পড়ানোর পর সন্ধ্যাবেলা আমার আরও একটা জায়গায় যাওয়ার কথা ছিল। তো পড়ানো শেষ করে আমি এদিকে বেরিয়ে পড়েছিলাম। আর প্রথমে কিন্তু গেছিলাম একটা দোকানে, যেখান থেকে আমার গিফটস নেওয়া ছিল। আর ভিডিওটা এই কারণেই সুন্দর বললাম, কারণ আজকের দিনটা আমি খুব সুন্দরভাবে কাটিয়েছি। এদিকে কিন্তু গিফটটা নেওয়ার পর গিফটটা সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে, তো ওটা নিয়ে আমি দোকান থেকে বেরিয়ে গেলাম। আর এই গিফটটা কিন্তু নেওয়া হয়েছিল আমার বান্ধবীর বার্থডে, মানে পিউর বার্থডের জন্য। গিফটটা নিয়ে কিন্তু আমি, বর্ণালী আর সুদীপ্ত দা আমরা তিনজনে মিলেই বাইকে করে যাচ্ছিলাম পিউদের বাড়ি, পালিতপাড়ায় যাচ্ছিলাম। তো আজকের ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো ছিল। আর এই হলো আজকের আমাদের বার্থডে গার্ল পিউ। তো এসে ওকে উইশ করলাম, আর ও ওর বরের সাথে ভিডিও কলে কথা বলছিল। আর যেহেতু আমি ভিডিও করছিলাম, তো ও বললো তোর ভ্লগে আমার বরকেও নে, তো বিপ্লব দাকেও নিলাম। এদিকে কিন্তু বর্ণালী ওকে গিফটটা দেওয়ার পর উইশ করলো, তা আমিও আমার গিফটটা দিয়ে ওকে একটা সুন্দর করে হাগ করে উইশ করলাম। তারপরে আমরা এদিকে বসেছিলাম, আর বর্ণালী আর আমি কয়েকটা সেলফি তুলছিলাম। তারপরে আমরা গেছিলাম বাইরে, যেখানে গিয়ে দেখলাম যে ও যেই জায়গাটা কেক কাটিং করবে সেখানে কেকটাকে গোলাপ ফুল দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছিল। আর কেকটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। এদিকে কিন্তু অলমোস্ট সবকিছুই রেডি হয়ে গেছে। তো পিউ চলে এসছে। তো এখানে প্রথমে আমি, বর্ণালী পিউর সাথে কয়েকটা ছবি তুলছিলাম। আর এদিকে কিন্তু এরা তিনজন বলেছিল আমাকে সুন্দর করে ছবি তুলে দিতে, আমি কিন্তু এদের ভিডিও করে নিয়েছি। তো এদিকে যাদের যাদের ইনভাইট করেছিল পিউ, প্রায় সবাই চলে এসছে। তো সবার সাথেই পিউ ছবি তুলছিল। ও বললো ওর কয়েকটা সিঙ্গেল পিক তুলে দিতে, সেটাও তুলে দিলাম। দেন আমার সাথে ওর কোনো সিঙ্গেল পিক ছিল না বলে আমি আবার চলে গেছিলাম ওর সাথে ছবি তুলতে। তো এদিকে ছবি তোলা সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার কেক কাটিং এর পালা। আর এই পিউ কিন্তু সেই আমার অনেক ছোটবেলার বন্ধু, একসাথে স্কুলে যাওয়া, পড়তে যাওয়া, ঘুরতে যাওয়া, অনেক সুন্দর সুন্দর স্মৃতি আছে। তবে ওর বিয়ে হয়ে যাওয়ার পর এখন আর সেভাবে সময় হয়ে ওঠে না। তো ওর কেক কাটিং এর পর কিন্তু আমরা সবাই ঘরে চলে এসেছিলাম, কারণ ও বাইরে সবাইকে কেক লাগাচ্ছে। তো ও কিন্তু খুঁজতে খুঁজতে ঠিক আমাদের সেই ঘরে,
দাঁড়া, ভদ্রভাবে বাংলা দে, আমার মুখের মধ্যে ভদ্র করে বাংলা দে।
ও কিন্তু জোর করে আমাদের গালে সবার কেক লাগিয়ে দিয়েছিল। তো এখানে তাই আমি আর বর্ণালী দুজনে ওকে কেক মাখিয়ে দিলাম। তারপরে আমরা বসে পড়েছিলাম ডিনারে। আর এদিকে বার্থডে গার্ল কিন্তু নিজের বার্থডে কেক আমাদের সার্ভ করছিল। তো প্রথমে আমাদের কেক দিল, আর কেকটাও খুব টেস্টি ছিল। আর তারপরে পাতে পড়লো ফ্রাইড রাইস, চিকেন কষা আর স্যালাড। আর আজকে কিন্তু প্রত্যেকটা রান্না ওরা নিজেরাই করেছে, আর সত্যি ভীষণ টেস্টি ছিল প্রত্যেকটা খাবার। তো তারপরে চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি দিল। মিষ্টিটা আমি খাইনি। তো আমরা এদিকে সুন্দর করে খাওয়া দাওয়া করে আমরা যেহেতু আবার ফিরতেও তো অনেকটা দূর, তো ওকে বাই করে চলে আসলাম। সো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে পেজে একটা ফলো করে দিও জিও।